Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে একটা মোস্ট important topic নিয়ে আলোচনা করব। থার্ড সেমিস্টার মেজর ইংলিশ নিয়ে তোমরা যারা পড়াশোনা করছো, history of the English literature একটা বড় সমস্যার বিষয়। এত বড় একটা সিলেবাস, হিউজ সিলেবাস তোমাদেরকে দেওয়া হয়েছে এবং এই সিলেবাসের মধ্যে থেকে কোন কোন ইম্পর্টেন্ট জিনিসগুলো রয়েছে সম্পূর্ণটাই কিন্তু ধারাবাহিকভাবে বিস্তারিতভাবে কিন্তু আমি আলোচনা করছি ওয়ান আফটার অ্যানাদার। আজকের ভিডিওতে মোস্ট ইম্পর্টেন্ট একটা যে টপিক রয়েছে তোমাদের gunpowder plot, most important একটা টপিক। এই টপিক নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবো, ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে। আজকের ভিডিওতে ফুল আলোচনা করব গান পাউডার প্লট বলতে কি বোঝায় এবং কেন এটা হিস্ট্রি অফ the English লিটারেচারে একটা গুরুত্বপূর্ণ, কি বলবো, একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবো। তার আগে একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, তোমাদের অফার চলছে, হ্যাঁ অফার চলছে তোমাদের এখন টোটাল যেটা কোর্স ফি রয়েছে একটা গোটা সেমিস্টারের সম্পূর্ণ কোর্স ফি যেটা রয়েছে তোমাদের 599 রুপিস। এর বিনিময়ে তোমরা পাচ্ছ সমস্ত নোটস, ক্লাস, ঠিক আছে, এবং সাজেশনস। আগে থেকে তোমরা সাজেশনস পাবে, নোটস পত্র পাবে, সম্পূর্ণটা কিন্তু প্যাকড আপ 599 রুপিসের বিনিময়ে কিন্তু আমরা তোমাদের প্রোভাইড করছি। আমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে 1199 রুপিস, কিন্তু সেটা আমরা এখন আর দিচ্ছি না, অফারে তোমাদের 599 রুপিসের বিনিময়ে তোমাদের প্রোভাইড করছি। So let's get started without any further delay. What is gunpowder plot? দেখো, history of the English literature, Jacobean এজটা কিন্তু আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, না দেখে থাকলে দেখে দেখে দেবে, ঠিক আছে। জ্যাকোবিয়ান এজ শুরু হয় আমাদের, আমরা সবাই জানি, এর আগের ভিডিওতে আমি ডিসকাস করেছিলাম। জ্যাকোবিয়ান এজ আমাদের শুরু হচ্ছে 1603 থেকে চলছে 1625 পর্যন্ত আমাদের, এটা হচ্ছে জ্যাকোবিয়ান এজ, ঠিক আছে। জেমস ওয়ান ইংল্যান্ডের মানে সিংহাসনে বসলো, ঠিক আছে। জেমস সিক্স স্কটল্যান্ডে ছিল, ওনাকেই নিয়ে আসা হয় এবং এখানে বলা হয় জেমস ওয়ান, আমরা জানি 1603 খ্রিস্টাব্দে তাকে নিয়ে আসা হয়। এই সময় কি হয়, আফটার the 2 years, 2 বছর খুব ভালো মতো রেইন করার পরে, ঠিক আছে, 2 বছর চলে যায়, সালটা হচ্ছে 1605 খ্রিস্টাব্দ। সেই সময় একটা বড় ইভেন্ট হয়, একটা বড় ঘটনা ঘটে। এই ঘটনাকেই কিন্তু গান পাউডার প্লট বলা হচ্ছে। কি সেই ঘটনা? ঘটনাটা হচ্ছে ইংল্যান্ডের যে রাজা জেমস ওয়ান, জেমস ওয়ান বিশ্বাস করতেন রাজাদেরকে ভগবানরা রাজাদেরকে পাঠায় এবং রাজার ডিসিশন শেষ ডিসিশন, রাজা থাকবে চূড়ান্ত ক্ষমতার অধিকারী, রাজার প্রত্যেকটা ডিসিশন নিজে একা রাজা নেবে।
এবং সেই ডিসিশনের মধ্যে পার্লামেন্টের কোনো হাত থাকবে না, পার্লামেন্ট কোনো কিছু সাজেস্ট করতে পারবে না, পার্লামেন্ট কোনো ডিসিশনের নাক গলাতে পারবে না। এবং এটার রেজাল্ট, অ্যাজ আ রেজাল্ট কি হয়, এই যে পার্লামেন্টের যে বিভিন্ন মানুষেরা যে ছিলেন তাদের মধ্যে ক্ষোভ তৈরি হওয়া শুরু হয়, ঠিক আছে, বিভিন্ন মানুষের মধ্যে ক্ষোভ তৈরি করা হওয়া শুরু হয়। পার্লামেন্ট চায় যে মানে প্রত্যেকটা ডিসিশনের মধ্যে যাতে আমাদেরও ইনভলভমেন্ট সেখানে থাকে, কিন্তু রাজা সেটা কখনো হতে দেননি। এবং অ্যাজ আ রেজাল্ট এই যে ইংল্যান্ডের মধ্যে ক্ষোভ তৈরি হওয়া শুরু হয় রাজার বিরুদ্ধে। এইবার a group of Catholics, Catholics বলতে কি বোঝা যাচ্ছে, ক্যাথলিক যে তোমাদের চার্চ আমাদের আছে ইংল্যান্ডের, সেই ক্যাথলিক চার্চের কিছু মেম্বার্সরা মিলে একটা প্ল্যান তৈরি করে। প্ল্যানটা হচ্ছে 5th November, খুব ভালো মতো ডেটটাকে মনে রাখবা, 5th November, ঠিক আছে, 1605, 5th November. এই ডেটের মধ্যে কি হয়, আ গ্রুপ অফ ক্যাথলিক্স, ঠিক আছে, ক্যাথলিক্সদের একটা গ্রুপ কি করে, একটা প্ল্যান তৈরি করে, একটা প্ল্যান তৈরি করে। কি সেই প্ল্যান? অ্যাকচুয়ালি 5 নভেম্বর 1605 এই ডেটটার মধ্যে পার্লামেন্টের একটা বড় সভা বসার কথা, ঠিক আছে, এবং যেই বেস মানে যেই বিল্ডিংটার মধ্যে, যেই অ্যাপার্টমেন্টের মধ্যে সেই পার্লামেন্ট, সবাই পার্লামেন্টের মধ্যে বিভিন্ন যে পার্লামেন্টের মেম্বার্সরা আছেন, রাজা আছেন, সবাই মিলে একত্রিত হবেন এবং সেখানে কোনো একটা ডিসিশন, কোনো একটা মিটিং হওয়ার কথা, সেই যে বেসমেন্ট, সেই যে পার্লামেন্টের যে বিল্ডিং, সেই বিল্ডিং এর নিচের যে প্লটটা আছে না, সেই নিচের প্লটটাকে রেন্টে নেওয়া হয়। এখানে কি বলা হচ্ছে দেখো, they rented a basement room under the parliament building in London. লন্ডনের একটা পার্লামেন্ট বিল্ডিং এর বেসমেন্ট যেটা আছে না, সেই বেসমেন্টটাকে রেন্ট নেওয়া হয়। They secretly filled it with gunpowder barrels. Gunpowder বলতে বারুদ, বারুদের বড় বড় ড্রাম, দেখো এখানে দেখতে পাচ্ছ, এখানে এরকম টাইপের বারুদের বড় বড় ড্রাম ভরা হয়, সে বেসমেন্টের নিচে প্লেস করে দেওয়া হয়। প্লেস করে দিয়ে প্ল্যান ছিল যখন রাজা পার্লামেন্টের সেই মিটিংয়ে এন্টার করবে, সেই সময় বেসমেন্টের যে গান পাউডারগুলোকে ব্লাস্ট করে দেওয়া হবে, টিক টিক বুম, রাজা সেখানে শেষ। রাজার জেমস the ফার্স্টের সেখানেই কিন্তু কাহিনী শেষ। 36 নিয়ারলি অ্যাবাউট, এটা অনুমান করা হয় বিভিন্ন হিস্টোরিয়ানসদের মতে, এটা অনুমান করা হয় 36 ইন টোটাল এই যে ব্যারেলসগুলো ছিল 36টা ব্যারেল সেখানে প্লেস করা হয়। এবং এই যে 36টা মানে এই যে গ্রুপ, এই গ্রুপের নেতৃত্ব কে দিচ্ছিলেন? Robert Catesby. Very very important একটা নাম, খুব ভালো মতো মনে রাখবে। রবার্ট ক্যাটসবি ছিলেন এই গ্রুপের যে কি বলবো লিডার, ঠিক আছে, এই গ্রুপটাকে লিড করছিলেন রবার্ট ক্যাটসবি। কিন্তু এখানে গায় ফক্স বলে একটা ফিগারের নাম কিন্তু আমরা এখানে পাই, গায় ফক্স। এই গায় ফক্স খুব ফেমাস হয়ে যায়, কারণ যখন গান পাউডারটাকে ব্লাস্ট করবে সেই সময় গায় ফক্সকে খুঁজে পাওয়া যায় সেখানে, এবং সেই গায় ফক্স হচ্ছে একটা ফেমাস পার্সন হিসাবে ইয়ে হয়। এবং এই যে 5th November, এই 5th নভেম্বরটাকে কিন্তু গায় ফক্সের নামে কিন্তু ইয়ে করা হয়, ঠিক আছে, বিভিন্ন বনফায়ার হয়, ঠিক আছে, এরকম ইয়ে করে। তো কি হয় অ্যাকচুয়ালি সেই সময় সেই যে গ্রুপ, ক্যাথলিকদের যে গ্রুপ, যারা ওই গান পাউডারটাকে ব্লাস্ট করার চিন্তা ভাবনা করছিলেন, সেই গ্রুপের একটা মেম্বার কি করে, একটা চিঠি লেখে পার্লামেন্টের কোনো একটা মেম্বারের কাছে যে 5th November তুই ইয়েতে যাস না, 5th November একটা বড় কিছু হতে চলেছে, পার্লামেন্টের কোনো কাজ থাকলে সে কাজে যাস না। এবং এই লেটারটা সামহাও রাজার কাছে পৌঁছে যায়, এবং রাজার কাছে যেহেতু পৌঁছে যায়, রাজার কানে যেহেতু খবরটা যায়, রাজা কি করে, সেই পার্লামেন্টের সেই দিনটাতে রাজা পার্লামেন্টের সেই সভাতে যায় না, এবং অ্যাজ আ রেজাল্ট তার কিন্তু মানে রাজার যে প্রাণ সেটা বেঁচে যায়, বোঝা গেল। এবং সেই দিন এই যে গায় ফক্স যে বললাম, সেই গায় ফক্সকে ইয়ে দেওয়া হয়েছিল যে সে হচ্ছে গিয়ে সেই স্পার্ক করবে আর কি, গান পাউডারগুলোকে ব্লাস্ট করবে গায় ফক্স, এবং সেখানে বেসমেন্টে ঢুকে গায় ফক্সকে পাওয়া যায়। এবং অন্যান্য যে মেম্বার্সগুলো আছে, এই অন্যান্য মেম্বার্সদেরকেও কিন্তু ধরে নেওয়া হয়, বোঝা গেল এই দিনটাতে। এবং এই দিনটাতে প্রত্যেক বছর 5th November became, এখানে কি বলেছে, from then on November 5th became a day of celebration in England. ইংল্যান্ডে এই দিনটাকে সেলিব্রেট করা হয়। It is called Guy Fawkes night or bonfire night, এবং এটাকে বলা হয়েছে গায় ফক্স নাইট অথবা বনফায়ার নাইট। এখনো এই দিনটাকে কিন্তু ইংল্যান্ডে সেলিব্রেট কিন্তু করা হয়, বোঝা গেল। এই ছিল আজকের যে টোটাল আমাদের কি বলবো আলোচনার বিষয়, সেটা হচ্ছে what is gunpowder plot. এটাই ছিল আমাদের গান পাউডার প্লট। এখানে সব থেকে ইম্পর্টেন্ট কয়েকটা জিনিস যেটা মাথায় রাখার বিষয় সেটা হচ্ছে এই ডেটটা 5th November 1605, এই ডেটটা, গাই ফক্সের নাম, এবং এখানে যে লিড করছিলেন ক্যাথলিক্সদের যে গ্রুপটাকে লিড করছিলেন যিনি, তিনি হচ্ছেন রবার্ট ক্যাটসবি। এই কয়েকটা মোটামোটাভাবে যদি এই কয়েকটা জিনিস তোমরা বুঝে যাও এবং মনে রাখতে পারো, তাহলে কিন্তু দেখবে এখান থেকে কোনো কোশ্চেন আসলে আর কিন্তু ছাড়া পড়বে না। ভীষণ কোশ্চেন আসে, অনেক কোশ্চেন আসে এখান থেকে। এর পরবর্তী ক্লাসগুলোতে আরও বিস্তারিতভাবে আরও ডিপলি কোনো কোনো টপিক নিয়ে আলোচনা করব। কি টপিক চাচ্ছ সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাও কমেন্ট করে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.